হুজুর সাহেব,
চলো, আর মেশিনটা খারাপ হয়ে গেল, তাহলে এতক্ষণ কাজ কখন শেষ হয়ে যেত।
ফের তো আপনাকে নতুন করে মেশিন আনতে যেতে হয়েছিল বাড়িতে।
আর বলেন না, কি বলবো বলেন, হট করে খারাপ হয়ে গেল। ওই জন্যই বলে এর থেকে সে আগেকার হাত পোকাগুলো কত ভালো ছিল বলেন তো।
কেন বলেন তো?
এই তো হাঁটতে হয়তো একটু কষ্ট হইতো, কিন্তু হয়রানি তো হয়তো না। আমার তো ব্যাটারিতে চার্জ দিকে সব আছে।
আপনার চার্জার মেশিন তো খারাপ হয়ে গেল।
হ্যাঁ, হয়তো কোনো ব্যাটারিতে কোনো প্রবলেম হয়েছে কি, যাই হবে, আজকে দেখে নিয়ে আসবো। আবার সেই দুলাভাইয়ের বাড়িতে গেলাম, গিয়ে আবার নিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা,
ওই ওষুধ আবার একটু করতে হবে।
চলুন দেখি। দেখুন, ওই মেশিনটা চার্জ ছিল না, খারাপ হওয়ার কারণে হুজুর সাহেব আবার ফের জামাইবাবুর কাছ থেকে নতুন মেশিন নিয়ে এসে আবার এই দেখুন ঢেলছে। পড়ে গেলে তো মুশকিল হয়ে যাবে। সাবধানে হুজুর সাহেব, কথাও বলা যাবে না, নড়াও যাবে না।
কালারটা কত সুন্দর লাগছে বলো তো।
খুবই সুন্দর।
এই দেখছেন, এই বেলা দেখেন পুরো কাঁদিটাকে ধুয়ে দিলাম এবং গাছেও দিলাম।
আচ্ছা
এরকম ভাবে প্রত্যেক কাঁদিতে এবং গাছে টবে দিতে হবে। কিন্তু একটা জিনিস, এই ওষুধটা সর্বপ্রথম যদি আমরা একদম মুখ বার হয় সেই সময় দিয়ে দেওয়ার দরকার ছিল। তাহলে আমার এই একেবারে যখন মুচ বার হয়েছিল সেই সময় যদি এই কলা মানে ওষুধটা দিতাম তাহলে হয়তো আর দাগই হতো না, পোকাও থাকতো না, খেয়ে নিত, পোকাতে খেত না, খেতে পারতো না। এই যে এই গাছটা দেখুন, এই গাছটা দেখুন, আর দেখছেন এই যে পোকা হয়েছে, পোকাতে অনেকটা দাগি করে দিয়েছে। আগামী দিন দেখা যাবে হয়তো এটা পরিষ্কার হয়ে গেছে।
আচ্ছা, এই ভুঁইটা কতটা?
10 কাটা। এইটা দেখেন, এইটা হলো মোক্ষম টাইম হলো এই যে মুচ বার হবে সঙ্গে সঙ্গে দিয়ে দিতে হবে,
তাহলে এই কলাটার দাগ হবে না, তাই না?
তাহলে আর দাগ হবে না। এই যে এই কলাগুলো দেখুন ফ্রেশ আছে, এই কলাগুলোতে আগে দেওয়া হয়েছে, আর কোনো ব্যাপারই না, কোনো রকম দাগ নেই।
আচ্ছা আচ্ছা, এটা খুব সুন্দরই আছে।
এই যে এটাতে দেখুন, এটাতে দেওয়া হয়নি, এই জন্য একটু দাগ হয়ে গেছে। এক সপ্তাহ আমি তো ছিলাম না, মানে আসতে পারিনি বাগানে।
আচ্ছা, এই রমজানে কলা বেচবেন তো আপনি?
হ্যাঁ, কলা বিক্রি করবো। এখন বাজার একটু ডাউন বলে কিছু কাঁদি বেচলাম না, কয়েকদিনই দেখি বাজার ঠিক হয় কিনা। এই দেখো, এটা কেমন ভাবে পোকাটা কিরকম ঝাঁঝরা করে দিয়েছে দেখো।
আচ্ছা।
এটা ঠিক হয়ে যাবে। এই ওষুধটা আরেকটু আগে দেওয়াটা আমার দরকার ছিল, কিন্তু বৃষ্টির কারণে আমি ঘুরিয়ে আসতে পারিনি, আর অন্য চাপ ছিল, দোকানের কাজে ছিলাম বহুত ব্যস্ত। কেননা ঈদের সময় তো একটু কাপড়ের দোকানে তো বেচা কেনা ভালোই হয়।
আচ্ছা।
এই দেখেন, এই পোকাটা এত খতরনাক, এই দেখেন পাতা পর্যন্ত খেয়ে শেষ করে দিচ্ছে, কিন্তু এই ওষুধটা দিলাম পোকা মরে যাবে। এই যে মুখ্যম টাইম, এই দেখেন এই কলাটা যেটা বার হবে মোটেই দাগ হবে না, এক চুল দাগ হবে না এই কলাতে, কারণ এটা একেবারে মুচ থাকতেই আমি পোকা মেরে দিলাম। এই ওষুধ, এটাতে আগে ওষুধ পড়েছিল, এই জন্য দাগ হয়নি, পোকাটা খায়নি।
হুজুরের কলা বাগানটা বেশ ভালোই লাগছে, আর গাছগুলা কিন্তু খুব সুন্দর।
বাগান তো সবই ঠিক আছে, শুধু কয়েকটা দিন আবার মানে আসতে পারিনি, এই কারণে এতটা ক্ষতি হয়ে গেছে।
আপনার গাছগুলো ভালো তেজ আছে।
এই তো দেখেন বাগানটা কত পরিষ্কার করে রেখেছি, আর বাগান সবসময় এরকম ভাবে আবাদ করে রাখতে হবে। কলা বাগান একটু যত্ন রাখলে ফল তো দেবেই। এই যে এই কলাটা দেখেন, এটা বিক্রির যোগ্য হয়ে গেছে, কিন্তু শুধু বাজার খারাপ এই জন্য আমি দিলাম না।
আচ্ছা, হ্যাঁ।
দেখি কয়েকটা দিন ওয়েট করবো, বাজার যদি ঠিক হয় তো খুবই ভালো হবে।
প্রত্যেকটা কাঁদিতে এইভাবে ওষুধ দিতে হবে, তাই না?
প্রত্যেকটা কাঁদিতে এবং গাছে গাছে, কারণ এই পোকাটা তো সবসময় কাঁদিতে থাকে না, গাছেও তো থাকে।
হ্যাঁ।
মূল কারণ হলো এই ওষুধটা দিলে ওই পোকাটাই মরে যাবে আর এই দাগ মুছে যাবে।
দেখুন হুজুর সাহেব, আপনার এই পরিশ্রম দেখে আমার একটা কথা মনে হচ্ছে, কি বলেন তো,
বলুন।
উঠতে বাগানে খাটতে হবে, তুলতে হলে কলা পকেট তোমায় ভরাইতে হবে টাকার বান্ডেল দিয়া। তো আপনি যা করছেন অবশ্যই আল্লাহ পাক আপনার পকেট ভরিয়ে দেবে।
এই দেখো, আগের দিন আমি বলছিলাম না, এই যে কাঁদিটা ছোট আছে, এক সপ্তাহ পরে বিক্রি করবো।
হ্যাঁ,
এই দেখেন, এই কাঁদিটা বিক্রির যোগ্য হয়ে গেছে।
আচ্ছা,
এটা আগামী 3 দিনের মধ্যে আমি বিক্রি করব, যদি বাজার ঠিক হয়। আর যদি বাজার কমা থাকে তো মোটামুটি কলা এখনো আরো কিছুদিন রাখা যাবে, অসুবিধা হবে না। এই দেখেন, আপনি যদি বাগানের ঠিকঠাক লক্ষ্য না রাখেন, সময় যদি না দেন, এই দেখেন কি অবস্থা হয়েছে, কতটা ক্ষতি হয়েছে।
হ্যাঁ।
কিন্তু এই যে ওষুধ দেওয়া প্রয়োগ করাতে কিন্তু ঠিক হয়ে যাবে আল্লাহ চাহে তো।
তবে কিন্তু প্রায় চাষিরাই আপনার বাগান দেখতে আসে আর বলে যে আপনি নাকি জাদুকরি ওষুধ ব্যবহার করেন, এটা কি সত্যি কথা?
জাদু করে ওষুধ নয়, আপনাদের তো ওষুধ দেখাবো। আগে ওষুধটা আমি স্প্রে করে নিয়েছি, তারপরে আপনাদের দেখাচ্ছি আমি ওষুধটা, ঠিক আছে?
আচ্ছা,
একটুখানি ধৈর্য ধরে পুরোটা দেখুন, বাগানের ওষুধটা কিভাবে আমি দিচ্ছি না দিচ্ছি দেখলে আপনার।
আর একটা কাঁদি মানে কতদিনে আপনি বেচার উপযোগী করে তোলেন?
দেখুন, বেচার উপযোগী বলতে এখানে একটা কলা 1 থেকে 1.5 মাসের মধ্যে বেচার উপযোগী হয়ে যায়। মানে ওষুধ ঠিকঠাক যদি প্রয়োগ করা হয়। আর দেখেন, আমি যে ওষুধটা প্রয়োগ করি 1 থেকে 1.5 মাসের মধ্যে আপনার কলা বাজারজাত করতে পারবেন এই ওষুধ।
হ্যাঁ,
কিন্তু সময় মতো ওষুধটা প্রয়োগ করতে হবে, সব মানে 15 দিন অন্তর অন্তর একদিন ওই ওষুধটা ব্যবহার করতে হবে। তো ওই ওষুধটা আগামী দিন আমি দিব কলাতে, কেননা এই ওষুধটা আমি গত 15 দিন আগে দিয়েছি, তো এক সপ্তাহ হয়ে গেছে, মানে গত এক সপ্তাহ আগে দিয়েছি, তো আর এক সপ্তাহ পরে আমি ওই ওষুধটা যখন দেবো আপনাদের দেখাবো। কিন্তু আজকে আমার এই যে ক্ষতিটা হয়েছে, পোকাতে কলা খেয়েছে, এটার জন্য আপনাদের দেখাচ্ছি। আর আগামী দিন এসে দেখবেন যে আমার কলা পুরো ফ্রেশ হয়ে গেছে, পুরো ফ্রেশ হয়ে যাবে। এই কলাগুলো দেখেন পুরো মানে কোনো দাগ নেই, এর ঠিক এরকম হয়ে যাবে। এই কলাটা এখনই দেওয়া দরকার, আর একটু আগে দিলে খুবই ভালো হতো। এই দেখেন, এই কলাতে যা কলা হবে একেবারে ফ্রেশ, কোনো রকমের কোনো ই থাকবে না।
আর আপনার কেমন কি আশা আছে, এক একটা কাঁদি আপনি কত দরে বেচবেন?
বাজার তো আর বুঝতে পারছি না, এক একটা কাঁদি তো 500-700 টাকা তো বটেই।
আপনার এত ছোট গাছে সত্যি কাঁদি এসেছে, আমরা কিন্তু ভাবি মাঝে মধ্যে অবাক হয়ে যাই আপনার চাষ দেখে, যে আপনার কাছ থেকে অনেক কিছু কিন্তু শেখার আছে আমাদের।
অনেক জনাই জিজ্ঞেস করে কম বেশি। আর আমার তো একটা নানা আছে, উনি চাষ সম্পর্কে আমাকে গাইড করেন, উনি ভালো, মানে আমি ওনাকে কৃষি বিজ্ঞানী বলেই চলে বলি ওনাকে।
আচ্ছা,
আমার যত ফর্মুলা আমি আমার ওই নানার কাছ থেকে নিই।
আর
আপনার বাগানটা আমাদের বাড়ির উঠোনের থেকেও পরিষ্কার দেখাচ্ছে, একদম ফুটবল খেলার মাঠ, এখানে ফুটবল খেলা যাবে আপনার এই বাগানে।
এই কাঁদিটা দেখুন, এই কাঁদিটা দেখুন, এই দেখেন কত বড়, মানে বললাম না যে আগামী সপ্তাহে বিক্রি করব, পুরো বিক্রি উপযোগী হয়ে গেছে।
মনে হচ্ছে কাঁদিটায় কেউ তেল লাগিয়েছে, কাঁদিটা সত্যি এত ফ্রেশ, এত সুন্দর ফুটফুটে হয়ে আছে।
আপনারা যদি সময় মতো কলাতে আপনারা আবাদ করেন, এই কলাটা দেখুন, সময় মতন যদি আবাদ করেন ঠিকঠাক টাইমে, তো আপনাদের কলা এর থেকেও ভালো হবে।
আচ্ছা
আর যারাই কলা চাষ করুন না কেন, আমার এই পেজে ফলো রাখবেন, আমি কমসে কম কিছুটা টিপস দেবো। আর আমার এই টিপস অনুযায়ী যদি চলেন তো আলহামদুলিল্লাহ আশা রাখছি আপনি উপকৃত হবেন, লাভবান হবেন, লস হবে না আশা রাখছি।
আচ্ছা, আপনি যেভাবে ওষুধটা দিচ্ছেন প্রত্যেকটা কাঁদিতে এইভাবেই ভিউয়ার্সরা দেবে, তাই না ওষুধ?
হ্যাঁ, এরকম ভাবেই দেবেন
আপনি যে কাঁদিগুলো এক মাসের মধ্যে বেচছেন, সত্যি এটা কিন্তু অবাক, কখনো কিন্তু হয় না।
না। আপনাকে তো এই তো আমার জলজ্যান্ত প্রমাণ, এইগুলো আমি বললাম না আপনাদের যে আগামী এক সপ্তাহের মধ্যে আমি বিক্রি করব, বিক্রির উপযোগী হয়ে গেছে সব কটাই এগুলা।
তবে আমরা কিন্তু একটা জিনিস জানি যে হুজুর কিন্তু যে চায়নারা যেভাবে চাষ করে সেইভাবে কিন্তু হুজুর চাষ করছে, প্লাস চায়নাদের থেকেও কিন্তু ভূমি কিন্তু পরিষ্কার রেখেছে করার জমি। আচ্ছা,
পবিত্রতা ইমানের অঙ্গ, যত পরিষ্কার রাখবেন তত ভালো। কিন্তু একটা জিনিস ভয় পাই প্রত্যেক কলা বাগানে কিছু কিছু মাতালরা এসে একটা বোতল টোতল ফেলে দিয়ে যায়, একটু খাওয়া দাওয়া করে, আবার ওরা একটু নোংরাও করে থুয়ে যায়।
হ্যাঁ,
এটা আমার খুবই খারাপ লাগে। কারণ আমি ধরুন যখনই আসি পবিত্র হালতেই থাকি বেশিরভাগ টাইম, কিন্তু ওই নোংরা করে ফেলে।
আপনার তো ছোট গাছ, তা না হলে বলতাম যে মাতালদের কলা গাছে বাঁধে বেঁধে রাখেন। হুজুর সাহেব, এই আপনার একটা কলা কিন্তু এড়িয়ে গেছে ওষুধ দিতে। এটা আসেন, এটা আসেন,
এটা এড়ায়নি তো দেওয়া হয়েছে, এটা তো প্রমাণ।
এটা দেওয়া হয়নি না। আপনি এই দিক থেকে দেখেন, এই দিক থেকে দেখেন।
আপনি এইদিকে দেখেন, এদিকে আসেন।
হ্যাঁ, ওদিকটা দিয়েছেন কিন্তু এই দিক থেকে দেননি। হ্যাঁ, এবার ঠিক আছে, চলেন।
তবে আজ যে আপনাদেরকে এই হুজুর সাহেবের বাগান দেখাচ্ছি, এই হুজুর সাহেবের এরকম বাগান শত শত আছে। আর যে কারণেই হুজুর কিন্তু আজকে সফল সাকসেস চাষি। আর হুজুরের যদি টাকার কথা বলে তাহলে কিন্তু ইনশাল্লাহ কোনো রকমের কিন্তু কমতে নাই।
আজ আমি গাইসদের জন্য একটা জিনিস দেখাতে চাচ্ছিলাম, তো যেটা হলো এই যে গত শুক্রবার থেকে আজ পর্যন্ত আমি মানে একটু অন্যান্য কাজে অন্যান্য বাগানে ব্যস্ততার কারণে এই বাগানে আসতে পারিনি। ওই জন্য দেখছেন যে কয়েকটা গাছে দেখে কলা দাগ লেগে গিয়েছে। তো এই দাগটা কিভাবে সারবো, কিভাবে সারবে তার ফর্মুলা আমি গাইসদের কাছে দিতে চাচ্ছি, যারা হয়তো ইচ্ছা আছে কলা বাগান করব কিংবা কলা বাগান আছে যাদের, তাদের উপকারে লাগবে ইনশাআল্লাহ। তো ওপেক্স সুপার এটা ব্যারেলে মানে এক ঢপ পানিতে 1 আউন্স মানে 25 ml দিতে হবে, মাত্র 25 ml। এই যে আমি 25 ml নিয়ে নিয়েছি, আগে থেকেই লোড করেছিলাম, এটা দিয়ে দিয়েছিলাম। তো এটার পরে এটাতে কাজ হবে কি, এটা হলো বিষ, এটাতে কাজ হবে এই যে পোকা যদি ভেতরে থাকে তো মরে যাবে। আর সব থেকে এটা দেওয়ার নিয়ম হলে মুচ, কলাতে যখনই মুচ বার হবে তখনই এটা দিয়ে দিতে হবে। আর এটা দিয়ে দিলে দেখা যায় সে পোকা মরে যায় আর কলা পুরো ফ্রেশ হয়। আর এর সাথে আমি আর একটা জিনিস মিলাবো, তা সেটা হলো আপনার ডাইথানেম। এটা ব্যারেলে 50 ml দেওয়া হবে। আমি দোকান থেকেই আলাদা করে 50 মেপে নিয়ে এসেছি এক ব্যারেলের জন্য। তো এটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা পাউডার মতন হবে। এটা হলো ডাইথানেম, এটা 50 ml ব্যারেলে। এবার আপনারা দেখেন এটা আমি কিভাবে মানে কিভাবে কলা বাগানে দিলাম। প্রত্যেক কাঁদিতেই আমাকে দিতে হবে এটা, এমনকি গাছের পাতাতেও দেওয়া যাবে, এটা অসুবিধা নাই। গাছেতেও যদি কোনো পোকা থাকে তা সে মরে যাবে। আর কলার সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো কলা আবাদে করতে হবে ভালো করে। এই যে দেখছেন আপনারা, আমাকে কিন্তু এই পানির জন্য অন্য কোথাও দৌড়াতে হচ্ছে না। আমার এই ভুঁই, এই যে আমার এই বাগান আর আমার এই পানির ব্যবস্থা একেবারে কাছে। মানে আমার কি বলবো, একদম যেন আমার ঠোঁটের গোড়াতে গ্লাস ধরেই আছে। আমাকে কোনো খাটাখাটনি করতে হয় না, পানির জন্য ছুটিও বেড়াতে হয় না।
ব্যারেল আমার লোড হয়ে গেছে, আপনারা দেখছেন। এইবার আমি ভুঁয়ে দিয়ে দেবো। ব্যাস। ওই শিশিতে যা ছিল শেষ হয়ে গেছে, ওই জন্য শিশিটাও একবার ধুয়ে নিচ্ছি, যাতে টাকা দিয়ে কিনেছি, যতই হোক নষ্ট করবো না জিনিস। আবার কেউ কেউ আমাকে তো কিপটে বলে, কিপটে না, এই জিনিসটা ফুজুল খরচা থেকে বাঁচা। ওষুধ শেষ হয়ে গেছে, তাই বলে আমি যেন এই শিশিটা ফেলে দেবো না। তার কারণ হলো এই শিশিটা অ্যালুমিনিয়ামের, কিছুটা হয়তো জোগাড় হলো, 1 কেজি হয়ে গেলেও বেশ কটা টাকা হবে। কেননা ইসলামে তো ফুজুল খরচা একেবারে নিষিদ্ধ, ওই জন্য আপনাদেরকে বলছি। এই তো হ্যাঁ হ্যাঁ, ব্যারেল চালানো যাবে, মাত্র 16 লিটার পানি এতে।
আচ্ছা, ব্যারেলটা আপনি চাকাইতে পারবেন তো? আপনার গায়ে কিন্তু প্রচণ্ড শক্তি, আপনি জিমও করেন নাকি?
না না, 5 ওয়াক্ত নামাজ পড়ি যা।
যাক আলহামদুলিল্লাহ। আসুন দেখি, পড়ে যাবেন না তো?
বুঝছো।